হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি মিষ্টি আইটেম নিয়ে। অবশ্যই কি বানাবো সেটা তো দেখতেই হবে। আমি কিন্তু গত বছর বানিয়েছিলাম, সেটা হচ্ছে গাজরের লাড্ডু বানিয়েছিলাম। আপনারা গাজরের মিষ্টি বলতে পারেন, লাড্ডু বলতে পারেন, হালুয়া বলতে পারেন, বাট হালুয়া তো এভাবে না, হালুয়া তো একদম পেস্ট করে করে, এটা কিন্তু আমি গ্রেট করে করব। তো খালামণিকে বলেছিলাম, I mean আমার যে হেল্পিং খালা, ওনাকে বলেছিলাম সুন্দর করে একটু গাজরগুলো ছিলে গ্রেট করে রাখতে। একেবারে চিকন যেটা, ওটা দিয়ে গ্রেট করেছে। হাত দিয়ে কাটলে কিন্তু হবে না গাজরের হালুয়া, বা সরি গাজরের লাড্ডুটা, না হলে আপনার মিষ্টি আকারে কিন্তু রেডি হবে না। তো কি আর করার, এই তো খালা সুন্দর মতো একদম গ্রেট করে ফেলেছে, গ্রেট করে রেখেছে এবং পানি চিপড়ে রেখেছে। আর আমি কিন্তু দেখলেন আপনারা ঘি দিলাম, কারণ ঘিটা না দিলে কিন্তু মিষ্টিতে ভালো লাগবে না, এবং খুব বেশি দিতে হবে না, আপনারা আপনাদের প্রয়োজন মতোই দিয়েন। আর এই যে তারপর হচ্ছে মশলাগুলো একটু ভেজে নিব। ভেজে নিয়ে সুন্দর মতো যখন একটু লালচে আসবে বা একটু ঘ্রাণ বের হয়ে যাবে, তখন কিন্তু গাজরের যে ইয়েগুলো আছে, যেগুলো গ্রেট করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিবেন। আর আরেকটা কথা, কখনোই ঢেকে গাজরটা ইয়ে করবেন না, ভাজবেন না, তা না হলে কিন্তু গাজরের রঙটা চেঞ্জ হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগে না। আর যত যত চিকন হবে তত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর হচ্ছে গিয়ে ততটাই আপনার রঙটা একদম ঠিক থাকবে, একদম পারফেক্ট থাকবে। আমি কিন্তু সুন্দর করে একদম বানাচ্ছি। এবং এই যে আমি ঢাকনা দিয়েছি, এটা কিন্তু আমি ঢাকনা দিইনি, আপনাদের সুবিধার্থে দিয়েছি যে ঢাকনাটা দেওয়া যাবে না। ঢাকনাটা দিলেই পানি গলবে। তারপরে হচ্ছে গিয়ে চিনিটা গলে ফেললে কিন্তু সমস্যা আছে, তা না হলে আসলে মোটামুটি একটু প্রবলেম একদম মানে একদম পড়তেই হবে। তখন যখন দেখবেন বেশি পানি হয়ে গেছে, তখন আমার দোষ হবে, তখন বলবেন যে আপু আপনি কি দেখালেন আর আমাদের কি হলো। আমি কিন্তু ট্রিক্সটা বলেই দিয়েছি, ঢাকনা দিয়ে ঢাকবেন তো পানি গলবে। আর চিনিটা দিয়ে অনবরত নাড়তে থাকবেন, কারণ তলানিতে কিন্তু তাহলে লেগে যাবে। চিনি, ডাল জাতীয় জিনিস বা কোনো জিনিস, যে জাতীয় জিনিসগুলো তলানিতে লাগতে পারে, সেটা কিন্তু অনবরত কিন্তু নাড়তে হবে। অত না নাড়লে কিন্তু স্বাভাবিকভাবেই জিনিসটা একেবারেই মানে পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর দুধ যেহেতু দুধ দিতে মানে ইয়ে দিতে হবে, গুঁড়া দুধটা দিব, গুঁড়া দুধটা দিলে কিন্তু আঠালো হবে, আপনাদের মিষ্টি বানাতে সুবিধা হবে। আর আমি কিন্তু যখন শিরাটা হয়ে গেছে, মানে শিরার মতো হয়ে গেছে চিনিটা, তখন কিন্তু আমি ঠিক এইভাবে শিরাটা কি বলে আস্তে আস্তে করে কি বলে মানে একদম ইয়ে করে ফেলেছি, শুকিয়ে ফেলেছি। আসলে আমি একটু অন্যদিকে মনোযোগী হয়ে গিয়েছিলাম, ঘরে শব্দ হচ্ছিল। আমি যখনই সাউন্ড দিতে যাব বা ভয়েস দিতে যাব, ঘরের মধ্যে কোনো না কোনো একটা প্রবলেম হবেই, আসলে কিছু করার নাই। বাচ্চা মানুষ যেহেতু আছে, হেল্পিং খালা আশেপাশে ঘুরতেছে, সে তো বুঝতেছে না যে এটাতে প্রবলেম হবে। সরি, আমি একটু অন্য কথা বলে নিলাম। তো যেহেতু আপনারা দেখলেন দুধ দিয়েছি, দুধ দিয়ে কিন্তু খুব সুন্দর করে নাড়তে হবে যেন দলা পেকে না থাকে। হ্যাঁ, দলা পেকে থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দুধের পরিমাণটা একটু বেশি হলে খেতে মজা লাগবে, এটাই স্বাভাবিক। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমার বাসায় চিনি খুব বেশি পছন্দ করে না, আবার খুব কমও খায় না। তবে ছেলেটা, আমার বড় ছেলেটা যেহেতু এই গাজরের হালুয়াটা, সরি এই লাড্ডুটা খাবে, ওর জন্য একটু চিনি দেওয়া হয়েছে, তা না হলে কিন্তু খেত না আসলে। এই তো আমার হালুয়াটা, সরি বারে বারে বলছি হালুয়া, গাজরের লাড্ডুরটা আমি আমার হয়ে গেছে। এখন আমি মিষ্টি আকারে শেপ দিয়ে দিব, তারপর হচ্ছে আমি একটু গুঁড়ো দুধ ছিটিয়ে আমার মিষ্টিটা রেডি করে ফেলবো। আর এই যে যতগুলো আপনারা ইয়ে দেখছেন এই মশলাগুলো, এগুলো তুলে ফেলতে হবে, তা না হলে কিন্তু মিষ্টির মধ্যে মুখে লেগে যাবে। মানে দারচিনি, এলাচ যা যা আমি দিয়েছিলাম, আর এগুলো রাখলে কিন্তু আসলে মিষ্টি খাওয়ার আগ্রহটাই কিন্তু চলে যায়, তাই নয় কি? তো কিছু করার নাই আসলে। আমরা যারা মোটামুটি কাজ জানি তারা কিন্তু জানি যে যার যার সংসারের খবরও জানি যে মশলা মুখে পড়ে গেলে কি একটা অবস্থা হবে। এই তো আমি সুন্দর করে এখন হাতটা ধুয়ে এসে একটুখানি, এমনিতেই কিন্তু ভিতরে কিন্তু তেল হয়েছে বা হচ্ছে গিয়ে ঘি হয়েছে, তো সুন্দর করে এভাবে মানে মিষ্টির মধ্যে ইয়ার মধ্যে দুধের মধ্যে মিষ্টিগুলো গড়িয়ে নেবেন। আর এটা কিন্তু আমি একটু হালকা করেই রেখেছিলাম, যেটা আমি ভাঙলাম, কারণ এটা আমি খাবো, এই জন্য আমি দুধ দেইনি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।